নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে কাঁচকলা দিয়ে দারুণ একটি রেসিপি শেয়ার করছি। অনেক সময় যদি মাছ না থাকে তাহলেও আপনারা কাঁচকলা দিয়ে এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। দেখে একদমই মাছের মতো মনে হবে। তাহলে চলুন দেখে নেই কিভাবে কাঁচকলা দিয়ে নিরামিষ এই রেসিপি শেয়ার করছি। তো রান্নাটা করার জন্য প্রথমেই এখানে নিয়ে নিলাম কাঁচকলা। এবার আমি এই কাঁচকলার খোসাটা ছাড়িয়ে নেব। তো এদিকে আমি কাঁচকলার খোসাটা ছাড়িয়ে দিয়েছি। এবার কাঁচকলাটা আমি কিভাবে কেটেছি সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো দেখুন, কাঁচকলাটা আমি একটু তেরচাভাবে কেটে নিচ্ছি। তো এই রকম তেরচাভাবে সবগুলো কাঁচকলাই কিন্তু কেটে নেব। আর কাঁচকলাটা কেটে কিন্তু জলের মধ্যে রাখবো, নইলে কিন্তু কাঁচকলাটা কালো হয়ে যাবে। তো এই একই রকমভাবে কিন্তু বাদবাকি কলাগুলোও কেটে নেব। তো এখানে আমি সবগুলো কলাই কেটে নিলাম। এবার দেখুন, কলাটাকে আমি যাতে একটু মাছের মতো দেখতে মনে হয় সেই রকমভাবে কেটে নিচ্ছি। তো তার জন্য এখানে আমি একটা চামচ নিয়ে নিয়েছি, আর চামচের পেছন দিক দিয়ে এই মাঝখানটা একটু কলাটা ছাড়িয়ে নেব, একদম গোল করে ছাড়িয়ে নেব। এই কাজটা একটু সাবধানে করতে হবে, নইলে কিন্তু কলাটা ভেঙে যেতে পারে। তো দেখুন, এই হালকাভাবে একটু আমি কলাটা ছাড়িয়ে নিলাম। তো একে একে আমি সবগুলোই কিন্তু এইভাবে ছাড়িয়ে নেব। তো দেখুন, দেখে মনে হচ্ছে না মাছের মতো। এবার আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। সাধারণত আমরা যেভাবে মাছটা মাখি ঠিক সেভাবেই কিন্তু মেখে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো। আপনারা যদি আমিষভাবে রান্নাটা করেন সেক্ষেত্রে এখানে আদা বাটা আর একটু রসুন বাটা দিয়ে দেবেন। আমি এখানে পুরোপুরি নিরামিষভাবে করছি। প্রথমে আমি নুন হলুদটা ভালো করে মেখে নিচ্ছি। তো সবগুলো কলার গায়ে যাতে ভালো করে নুন হলুদটা মাখে তাই খুব ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নেওয়ার পর এইখানে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ বেসন। বেসনটা কিন্তু আপনারা একটু কম বেশি করে নেবেন। তো এখানে আমার 1 চামচ বেসনই হয়ে যাবে, তাই 1 চামচ বেসন দিয়ে খুব ভালো করে কলাটা মেখে নিচ্ছি। তো ভালো করে মেখে নিলাম। এবার কড়াই গরম করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। তেলটা ভালো করে গরম করে নেব। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা কলাগুলো দিয়ে দিচ্ছি।
তো আমি একে একে সবগুলো কলাই দিয়ে দিলাম। তারপর এক পিঠ ভাজা হয়ে গেলেই উল্টে দেব। সাধারণত আমরা যেভাবে মাছটা ভাজি ঠিক সেইভাবে কিন্তু লালচে রং করে ভেজে নিলাম। তো সমস্ত কলাটাই ভেজে তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যেই ফোড়নে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। জিরেটা একটু ভেজে নিয়েই এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো আলু আমি কেটে রেখেছিলাম, সেই আলু দুটো দিয়ে দিলাম। এবার এই আলুটাকে একটু ভালো করে ভেজে নেব। আলুটা যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায় আর নরম হয়ে যায় সেজন্য একটা ঢাকা দিয়ে ভাজবো। তো দেখুন আলুটা কিন্তু আমি ঢেকে ঢেকে ভেজে নিয়েছি। আলুটা কিন্তু ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ আদা বাটা। আদা বাটাটা দিয়ে ভালো করে মিশিয়ে নেব। যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ কিন্তু আদাটা ভাজবো। 2 মিনিটের মতো আদাটা একটু ভালো করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর হাফ চামচ দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ঝালটা কিন্তু নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। প্রথমেই আমি এই মশলাগুলো একটু ভেজে নেব। মশলাটা ভেজে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দিলাম একটা টমেটো। টমেটোটা দিয়েও একটু নেড়েচেড়ে নেব। আর এদিকে দেখুন যে কলাটা যখন মাঝখান থেকে কেটে নিয়েছিলাম, এক্সট্রা যে অংশটুকু ছিল সেটা আমি দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিচ্ছি। সামান্য একটু জল দিয়ে মশলাটা কষাবো, এতে করে মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হবে, মশলাটা পুড়ে যাবে না। তো একটু নেড়েচেড়ে নিয়েই এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে এবার ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। এবার একটা ঢাকা দিয়ে একদম লোতে রেখে দেব 5 মিনিট। 5 মিনিট পর দেখুন মশলাটা কিন্তু একদম সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর মশলা যখন কষাবেন গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই কমিয়ে দিয়ে তবে কিন্তু মশলাটা কষাবেন, এতে করে কিন্তু মশলাটা খুব ভালো করে কষানো হয়। এবার এর মধ্যে দিয়ে দিলাম গরম জল। গরম জলটা দিলে রান্নাটা কিন্তু তাড়াতাড়ি হয় আর স্বাদটাও কিন্তু বজায় থাকে। জলটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু ফুটিয়ে নেব। তারপর ঢাকা দিয়ে 10 মিনিট রান্না করে নেব। এতে করে ঝোলটা ফুটে ঝোলের স্বাদটাও চলে আসবে। তো দেখুন 10 মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। ঝোলটা কিন্তু ভালো করে জাল হয়ে গেছে আর আলুগুলোও কিন্তু সেদ্ধ হয়ে গেছে।
এবার নেড়েচেড়ে একটু মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা কলাগুলো। দেখে একদমই মাছের মতো মনে হয়। আজকে আমি রান্নাটা নিরামিষভাবে করেছি, আপনারা যদি আমিষভাবে করতে চান সেটাও আপনারা করে নিতে পারেন। সমস্ত কলাগুলো দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু ঢাকা দেব না, নইলে কিন্তু কলাগুলো ভেঙে যাবে। একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে তারপর 5 মিনিট ফুটিয়ে নেব। এখানে আমি সামান্য একটু চিনি দিলাম, তবে আপনারা যারা রান্নায় চিনি অপছন্দ করেন তাহলে দেবেন না। চিনিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর আরও 5 মিনিট ফুটিয়ে নেব। সাধারণত আমরা যেভাবে মাছের ঝোল রান্না করি ঠিক একইভাবে রান্নাটা করছি। এবার নামানোর আগে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। একঘেয়ে রান্নার বদলে এইভাবে একবার কলা দিয়ে নিরামিষ মাছের ঝোলটি বানিয়ে নিন, খেতেও ভীষণ ভালো হয়। আর কলায় কিন্তু প্রচুর পরিমাণে আয়রন থাকে, তাই খুব একটা মশলা না দিয়ে হালকা পাতলা এই কাঁচকলার নিরামিষ রেসিপিটি বানিয়ে নিন। তারপর গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন। খেয়ে তারপর আপনারা কমেন্টে লিখে জানান খেয়ে আপনাদের কেমন লাগলো। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আজ এই পর্যন্ত, আবারও নিয়ে আসবো অন্য কোনো নতুন রেসিপি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।